স্টিয়ারিং সিস্টেম অটোলক, গাড়ির স্টিয়ারিং চাবি খুলে নিলে গাড়ি আর চুরি হবে না। অটোলক দরজা সিস্টেম, একটি মাত্র ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারি, গাড়িতে মরিচা ধরবে না। 550 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে, যেটি কমপক্ষে 30 থেকে 40 কিলো সার্ভিস দেবে আপনাকে। প্রত্যেকটি সিটের জন্য আলাদা আলাদা দরজা করা আছে। 2200 ওয়াটের শক্তিশালী মোটর, চতুর্দিকে গ্লাস সিস্টেমের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে গ্লাস করা গাড়িটি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য একটি অসাধারণ ডিজাইনের সম্পূর্ণ গ্লাস সিস্টেম 12 সিটের চার চাকার অটো গাড়ি, চার চাকার ইজিবাইক বা চার চাকার বোরাক গাড়ি নিয়ে এসেছি। গাড়িটি ব্যাটারি চালিত, এখানে 60 ভোল্টের একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং সোলার চালিত, এখানে একটি 550 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এই যে প্রথমে দেখুন, প্রথমে আমাদের দরজাটা দেখায়, সম্পূর্ণ অটোলক সিস্টেম দরজা। এখানে দরজা লক করলে অটো লক হয়ে যায় এবং ভেতরে ড্যাশবোর্ডটা দেখুন খুবই সুন্দর। এই যে হ্যান্ড ব্রেক, পাশে দেখতেছেন ব্রেক প্যাডেল এবং অ্যাক্সেলেটর প্যাডেল, এবং এটা হচ্ছে স্টিয়ারিং হুইল। এই যে ঘোরাচ্ছি, এই স্টিয়ারিং হুইলের চাবিটা যখন আমরা বের করে নেব গাড়িটা অটো লক হয়ে যাবে। ভিতরের ডেকোরেশনটা দেখুন খুবই সুন্দর। পেছনে দেখুন তিনটি সিট, পেছনের সিট, মাঝের সিট এবং ড্রাইভারের পেছনের সিট। টোটাল এই গাড়িতে চারটা সিট, প্রত্যেকটা সিটে তিনজন করে বসতে পারে এবং প্রত্যেকটা সিটের জন্য আমরা আলাদা আলাদা দরজা করেছি। এই যে দেখতে পাচ্ছেন পেছনের সিটে খুবই সুন্দর রিল্যাক্সে তিনজন বসতে পারবে এবং সিটের নিচে একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারিটি একটি মাত্র ব্যাটারিতে গাড়ি চলবে। তো ভিউয়ার্স, যারা যারা একটি ব্যাটারিতে গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন পেছনের সাইডটা, আমরা এখন একটু দেখাই গাড়ির সোলার প্যানেলটি। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোলার প্যানেল, এখানে 550 ওয়াটের শক্তিশালী সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, অসাধারণ লুকিংয়ের গাড়ি। আসুন আমরা আর একটু সাইড থেকে দেখে নিই গাড়িটা কেমন। ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন সামনের লুকটা খুবই সুন্দর লুক, গোল্ডেন কালারের সাথে কালো কালার এবং সিলভার কালার মিলিয়ে অসাধারণ লুকিং করা হয়েছে। সম্পূর্ণ গ্লাস সিস্টেম, চতুর্দিক দিয়ে গ্লাস, যাতে ধুলাবালি বৃষ্টি যেতে না পারে। এবং পেছনে একটি বড় গ্লাস ব্যবহার করা হয়েছে যাতে ড্রাইভার পেছনের দিক দিয়ে দেখতে পারে। এই যে দেখুন, আমরা গাড়ির মোটরটা আপনাদেরকে দেখাই। প্রথমে এই যে মোটর, এখানে একটি 2200 ওয়াটের অ্যাডজাস্ট মোটর ব্যবহার করা হয়েছে, খুবই শক্তিশালী। এখানে প্রায় 1 থেকে 1.5 টন লোড নিতে পারবে এই ধরনের এই মোটর। গাড়িও বড়, সেই জন্য শক্তিশালী মোটর আমরা ব্যবহার করেছি। ভিউয়ার্স, খুবই উন্নত মানের গাড়ি এবং কালার কম্বিনেশনে খুবই অসাধারণ। আমরা মোটা চাকা ব্যবহার করেছি। এই যে দেখুন, প্রত্যেকটা সিটের জন্য আমরা আলাদা আলাদা দরজা ব্যবহার করেছি। প্রথমে পেছনের সিট, তারপরে হচ্ছে মাঝের সিট, তারপরে ড্রাইভারের পেছনের সিট, এইখানেও দরজা ব্যবহার করেছি এবং এই দরজাটা আমরা ফোল্ডিং হিসেবে ব্যবহার করছি। দেখেন এই দরজাটা কিন্তু ফোল্ডিং করা যাচ্ছে এবং এটা হচ্ছে ড্রাইভার সিট, অর্থাৎ প্রত্যেকটা সিটের জন্য আমরা আলাদা আলাদা দরজা ব্যবহার করছি। এই গাড়িতে টোটাল আমরা 5টা ডোর ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন সামনে অসাধারণ লুকিং এবং বাম্পারটা অনেক সুন্দর করে কালার করা হয়েছে, খুবই খুবই গর্জিয়াস। এই গাড়িটি এক চার্জে 140 থেকে 50 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন মোটা চাকা এবং এটা হচ্ছে ড্রাইভার সিট, ড্রাইভার এদিক দিয়ে উঠবে, উঠে এখানে বসবে। এবং এই যে দেখতে পাচ্ছেন আমি আগে বলেছিলাম যে এটা চাবি খুলে নিলে স্টিয়ারিং আর ঘুরবে না, যার ফলে আর কেউ চুরি করতে পারবেন বা চুরি হবে না। ইদানিং তো অনেক গাড়ি চুরি হয়, সো আমাদের গাড়ি কিনলে চুরি হওয়ার টেনশন আর থাকবে না। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের অত্যাধুনিক প্রযুক্তির স্মার্ট ইলেকট্রিক বাস বা ব্যাটারি চালিত চার চাকার অটো গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের নাম্বারে ফোন দিন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ সবাইকে।